একটি ভিডিও রেকর্ড করে ফেসবুকে আপলোড করে দিলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে না। ভিডিও ভাইরাল করার জন্য ভিডিও শ্যুট থেকে শুরু করে এডিটিং, আপলোড এবং আপলোড পরবর্তী 6টি কাজ সম্পন্ন করার মধ্যে দিয়েই ফেসবুক নিজে আপনার ভিডিও ভাইরাল করে দেবে। কথাটি আমার না, কথাটি খোদ ফেসবুকের।
Write a description for your video. Video সম্পর্কিত একটা ডেসক্রিপশন আপনাকে অবশ্যই লিখতে হবে। Add hashtag to your video description. আপনার ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। Make sure your video is at least 3 minutes. আপনি যদি বড় ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই 3 মিনিটের বেশি ভিডিও আপলোড করবেন। Ensure your video is at least 720 pixel. আপনার আপলোডকৃত ভিডিওটি অবশ্যই সর্বনিম্ন 720 মেগাপিক্সেলের হতে হবে। Use a mobile friendly aspect ratio such as 1:1 or 4:5. আপনি যে ভিডিওটা আপলোড দিবেন এটার রেশিও হতে হবে 1:1 অথবা 4:5। Add a comment or reply to a comment on your video. আপনার যে সমস্ত অডিয়েন্স আপনার ভিডিওতে কমেন্টস করেছে তাদেরকে অবশ্যই রিপ্লাই দিতে হবে, তবে আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।